Team Wipeout. Wipeout.
क्या हो रहा है भाई, क्या हो रहा है?
Spree. Takedown spree.
Guys, তোমরা যারা আমাদের মতো গিল্ড ওয়ার খেলো তোমরা তো জানো যে গিল্ড ওয়ার খেলার সময় কত হ্যাকার পড়ে। তোমরা ভিডিওর ফার্স্টে ক্লিপগুলো দেখতে পেলে যে দেখো যারা টপ গিল্ড সব বসে আছে গিল্ড ওয়ারে না লিডার বোর্ডে, ইন্ডিয়ার এক নম্বর নিয়ে, দু নম্বর নিয়ে, তিন নম্বর নিয়ে, চার নম্বর নিয়ে, পাঁচ নম্বর নিয়ে, ভাই সবাই কিন্তু হ্যাকার, ঠিক আছে। তাহলে এরা যে দেখো ছ নম্বরও হ্যাকার I think, ওকে. তো আর একশোর মধ্যে বেশিরভাগ, যদি একশোর মধ্যে তোমরা ধরে রাখো তিরিশ টাকানি গিল্ড হতে ফেয়ার হতে পারে বড় জোর, বাকি সবগুলো কিন্তু হ্যাকার। তাহলে গেরিনা কেন এদের এই যে হ্যাকারদের গিল্ডগুলোকে ডিসব্যান্ড করছে না? এটা তো গেরিনা করতে পারে না, কারণ আমরা তো রিপোর্টও দিই খেলার সময়। বাট তাহলে দেখো এই যে হ্যাকাররা তো শুধুমাত্র টপে থাকবে, তাহলে আমরা এত কষ্ট করছি, আমরা রিয়েল খেলছি ভাই, আমরা চাইলেও হ্যাক ইউজ করতে পারতাম, আমরাও চাইলে এখানে কিন্তু এক নম্বরে আসতে পারতাম অথবা একশোর মধ্যে থাকতে পারতাম। তাহলে দেখো কী লাভ হচ্ছে আমরা যত পরিশ্রম করছি গিল্ড ওয়ার খেলছি। তো যাদের যাদের এই মানে কোশ্চেনটা রয়েছে যে গিল্ড ওয়ারে কবে হ্যাকার পুরোপুরিভাবে বন্ধ হবে, গেরিনা কবে এই ব্যাপারে স্টেপ নেবে, চলো কি করতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে হয়তো এই ব্যাপারে গেরিনা অ্যাকশানও নিতে পারে। তো এই জন্য ভিডিওটি শেষ অবধি দেখো, ঠিক আছে। আর শুধুমাত্র গিল্ড ওয়ার নয়, তোমরা যদি যাও যে সিএসএ যারা কিন্তু রিজিয়নে বসে রয়েছে না টপে, ওকে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সিএসএ যারা বেশিরভাগ রিজনে থাকে ওরাও কিন্তু তোমরা দেখতে পাবে, দেখো পঞ্চান্ন লেভেলের প্লেয়ার সিএসএ মানে রিজিয়নে রয়েছে, এত এর এক্সপিরিয়েন্স হয়ে গেল যে এক নম্বরে রয়েছে। তারপর দেখো দু নম্বরে, দেখো এর প্রোফাইলে দেখো কী লেখা রয়েছে বায়োতে, প্যানেল সেল, হ্যাক সেল। তাও এত কিছু দেখার পর রিজিয়নে বসে আছে, গেরেনা কেন এদের আইডি ব্যান করছে না ভাই? দেখো চল্লিশ লেভেলে, এরা কি তাহলে গেরেনাকে ঘুষ দেয়? কি বলবো, মানে নতুন প্লেয়াররা এসে গ্র্যান্ড মাস্টার পুশ করে দিয়েছে, উনপঞ্চাশ লেভেলের প্লেয়ার, এর কি অকাত রয়েছে ভাই? এ দেখো এখানে প্যানেল সেল লিখে রেখেছে, এদের আইডি কেন ব্যান করছে না? গেমে তারা এত টাকা পয়সা মানে আমরা খরচ করি সবাই, জিনিসপত্র পারচেস করা হয়, বান্ডেল কেন তোমরা অনেক টাকা খরচা করো, তারপরেও এই হ্যাকারদেরকে কেন রিজিয়নে বসিয়ে রাখে, হ্যাকারদেরকে কেন এরা ব্যান করছে না আইডি, ঠিক আছে। সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি, ঠিক আছে। ফ্রি ফায়ারের মধ্যে এখানে এরা বলে যে কি এরা অ্যান্টি ব্যান সিস্টেম চালু করেছে, হ্যাঁ, কেউ হ্যাক ইউজ করতে পারবে না, কিন্তু বিয়ারটা ছাড়া, বিয়ার ছাড়া এখানে সিএসএ এবং গিল্ড ওয়ারে সব জায়গায় আমরা দেখতে পাই যে হ্যাকাররাই এখানে বসে আছে। তাহলে এতদিন ধরে আমরা যারা গেম খেলছি ভাই, আমাদেরও তো এ ব্যাপারে মোটেও কিন্তু ভালো লাগে না, কারণ দেখো ফেয়ার প্লেয়াররা সবসময় টপে থাকবে এটাই আমরা আশা করব, কারণ তবেই তো কম্পিটিশান করার মন হবে না। আর এরা তো শুধু হ্যাকারদেরকে অ্যালাউ করে, হ্যাকারদের আইডি ব্যানও করছে না। গিল্ড ওয়ারেও ভাই কী বলবো আমি। তো তোমরা একটা কাজ করো, তাহলে কিন্তু এই ব্যাপারে সলিউশন হতে পারে। তো ভিডিওটা যারা দেখছো একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে জানাবে।
যে গেম গেমে হ্যাকার ব্যান করা উচিত কি উচিত নয়। আমরা চাই না যে হ্যাকাররা কিন্তু এখানে রিজনে থাকুক সিএসএ বা তোমাদের গিল্ড লিডারে। কারণ দেখো আমরা নিজেরাই দেখো এত কষ্ট করে এখানে গিল্ড ওয়ার খেলি, গিল্ড ওয়ার পুশ করি, কিন্তু যখন আমরা ফেয়ার খেলে টপে যেতে পারছি না, ঠিক আছে, তা তাহলে আর খেলতে ইচ্ছা করে না, ঠিক আছে। কারণ দেখো হ্যাকারদেরই তো সেই টপে থাকবে। এই যে দেখো হ্যাক সেল করছে, তাও কেন গেরিনা এদের এদেরকে কিছু বলছে না, এদের আইডিও ব্যান করছে না, গিল্ডও ব্যান করছে না, প্রত্যেকটাই দেখো হ্যাক সেল। মানে ফ্রি ফায়ার গেমটার দিকে তারা একেবারে নজর দেয় না। মানে গেরিনার যারা মডারেটর রয়েছে না ইন্ডিয়াতে, ওদেরকে কি বলবো আমি, মানে কোনো বলার নেই আমার। কারণ তোমরা এদেরকে যত গালি দেবে দাও, কারণ এরা সেটা যোগ্য। গেমে দেখো এত বছর ধরে গেম খেলছি, তোমরাও খেলছো, দেখো গেমে বান্ডিল কেনো বা গান স্কিন কেনো বা যত ইভেন্ট আছে এগুলো তো খরচা করা হয়, এত টাকা শুধুমাত্র তারা শুধু টাকা নেওয়ার জন্যই এসব ইভেন্ট আনছে। গেমের দিকে ওদের বিন্দু মাত্র কিন্তু কোনো নজর নেই যে গেমটা ফেয়ার চলছে কি না সে ব্যাপারে দেখার দরকার নেই। ওকে, হ্যাকাররা মানে পুরো গেমে হ্যাকার ভরে রয়েছে, কোনো তারা স্টেপই নিচ্ছে না, হ্যাকারকে ব্যানও করছে না। তো এই দেখো অ্যান্টি হ্যাক পলিসি কী সব নিয়ম নিয়ে এসছে, ওকে ব্যান লিস্ট নিয়ে এসছে, তো এগুলো সব এদেরকে ব্যান করছে। এরা মানে রিয়েল প্লেয়ারদেরকে অনেক সময় ব্যান করে দেয় যাদের কোনো দোষ থাকে না, যারা সেরকম হ্যাক করে না, কিন্তু যারা রিজনে বসে আছে ওদের কিন্তু আইডি ব্যান হচ্ছে না। ওকে, তো দেখো আমি অনেক প্লেয়ারকে রিপোর্টও করেছি এই গিল্ড ওয়ার খেলার সময়। দেখো এদের কিন্তু অনেককে এখনও কিন্তু ব্যান করেনি দেখতে পাচ্ছি। কী করবো ভাই, আমরা যতই রিপোর্ট করি কোনো কিছু লাভ নেই, যতদিন না গেরিনা এদের উপর অ্যাকশান করছে আমরা কিছু করতে পারবো না। বাট তোমরা সবাই মিলে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে, যাতে এটা গেরিনার মডারেটরের কাছে পৌঁছায়। ওকে, তাদের দেখো বেঙ্গলি মডারেটর থাকতে পারে, অ্যান্ড যদি এভাবেও কাজ না হয় আমরা পরে হিন্দিতে ভিডিও বানাবো, ঠিক আছে। তোমাদেরকে একটা কথা বলবো, দেখো যারা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে রয়েছে বড় ইউটিউবাররা, তারা এই ব্যাপারে কেন মুখ খুলে না আমি জানি না। তারা তো গেরিনার কাছ থেকে টাকা টাকা পাচ্ছে, এই জন্য হয়তো তারা মুখ বুজে আছে। তারা যদি একবার সবাই মিলে যদি না আমার মতো এইভাবে ভিডিও বানায়, তাহলে কী হবে দেখতে পাবে যে এই যে সমস্ত হ্যাকার বসে আছে না, এরা থাকবে না, ঠিক আছে। এই যে গিল্ড ওয়ারে যে হ্যাকার বসে আছে এরাও কিন্তু থাকবে না। কিন্তু অ্যাকচুয়ালি কী বলবো আমি, গেরিনা তো যদি তারা এখনই যদি স্টেপ নেয় না, সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দিতে পারবে। বাট তাদের এই ব্যাপারে কোনো ফোকাস নেই, তাদের একটাই লক্ষ্য যে কীভাবে টাকা গেম থেকে আমরা আর্নিং করব, আমরা আমাদেরকে কেউ বোকা বানিয়ে টাকা কামাবে, এটাই তাদের ইচ্ছা, ঠিক আছে। তো তোমার তোমরা কারা কারা আমার সাথে একমত কমেন্টে জানাও যে এই গেমে হ্যাকারদের জন্য কার কার গেম ছেড়ে দেওয়ার ইচ্ছা জাগে, যে আর গেম টেম খেলবো না, কোনো রিয়েল প্লেয়ারদের কোনো মর্যাদা নেই এখানে, তারা যতই চেষ্টা করুক না কেন, মানে গ্র্যান্ড মাস্টারে মারলেও শুধু হ্যাকারাই ভর্তি, তাদের সঙ্গে কী কম্পিটিশন করে আমরা পারবো বলো, ঠিক আছে। তো দেখো এই ব্যাপারে আমার যে ওপিনিয়ন আমি শেয়ার করলাম, আমি জানি হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কাজ হবে না, তাই সবাই তোমরা কমেন্টে বেশি বেশি করে লেখো, এই হ্যাকারদের ব্যানের বিরুদ্ধে লেখো, ঠিক আছে। গেরিনার যে পেজগুলো রয়েছে সেখানেও লেখো, তাহলে কিন্তু তাদের নজর যেতে পারে এবং নজর গেলেই হয়তো কিছু সমাধান আসবে, তা নাহলে কোনো কিছু হবে না। তো চলো এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো, তোমাদের রেসপন্স কেমন দেখা যাক। আর তোমাদের গেম রিলেটেড কী কী প্রবলেম তোমাদের অভিযোগ রয়েছে কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে। দরকার পড়লে সেগুলো নিয়েও ভিডিও বানাবো। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো সবাই মিলে, ঠিক আছে। চলো বাই বাই।